মতিন ভাই মানে ডিসকাউন্ট, ডিসকাউন্ট অনুসারে ভাই দাম চলছে।
আজকে ডিসকাউন্ট অনুসারে দাম চলবে, একদম ডিসকাউন্ট প্রাইস আজকে।
জি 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 একদম ডিসকাউন্ট প্রাইস ভাই।
আসলে আবার এই দামে দিবেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, মতিন ভাই দেবে।
আচ্ছা
হয়তো বলবেন যে এত সুন্দর গরু আপনি এতই ভাবে, ভাই আমার কথা সবারই একটা হক অধিকার আছে।
আচ্ছা, মানে একদম পাইকারিতে।
জি, একদম পাইকারিতে।
মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ আতিক ভাই, আমার দর্শকের ভালোবাসায় এবং আপনাদের দোয়া এবং কি ছোঁয়ায় আলহামদুলিল্লাহ আমার ব্যবসা বাণিজ্য খুব ভালো যাচ্ছে।
আচ্ছা, আজকে কিন্তু গাভীর সেটে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই সেটটাও আমাদের মনে করেন এই সেটও গাভী আছে, বিক্রয় ইনশাল্লাহ ঈদের পরে হবে। এখন যদি কোনো ব্যক্তি যদি নিতে চায় পছন্দ অনুসারে এখনো দেওয়া যাবে, কিন্তু এর মধ্যে ভাই আমি এখন বর্তমান সার নিয়ে কাজ করছি।
হ্যাঁ আচ্ছা, ষাঁড় গরু নিয়ে বেশি ব্যস্ত।
জি, আজকে আমি মাত্র দশ পিস দেখাবো ভাই।
আজকে কতগুলো গরু দেখাবেন? মাত্র দশ পিস।
জি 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 আলহামদুলিল্লাহ আতিক ভাই, যে লটটা আমি দেখাইছিলাম দুই দিন আগে আলহামদুলিল্লাহ সোল্ড হয়ে গেছে।
আচ্ছা, গরু কি বিক্রি হয়ে গেছে?
আজ সকালে আমি ডেলিভারি দিছি। এর ফাঁকে আমি আবার দশটা গরু আমি নিয়ে আসছি।
আচ্ছা, তো চলেন কথা না বাড়াই গরু দেখি। আর আজকের তারিখটা হচ্ছে পহেলাই মে দুই হাজার পঁচিশ সাল।
জি জি জি
চলেন গরু দেখি আর গরু সম্পর্কে জানি।
চলেন।
মতিন ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই নাদুস নুদুস একটা গরু নিয়ে আসছেন, কি জাত মানে গরু এটা?
এটা যে দেশাল গরু ভাই।
পিওর দেশাল গরু, একদম মাংস লেগে থই থই করছে।
জি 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 পিওর দেশাল। জি, আজকে মাংস লেগে থই থই গেছে। আতিক ভাই, শুরুতে আমি একটা কথা বলে দিই, আজকে আমার যে বাজেট আমি গরুগুলা দেব, এই বাজেটের গরু আমরা সচরাচর আনি না, তারপরও আনছি কেন আমার দর্শকের উদ্দেশ্যে।
হ্যাঁ আচ্ছা,
জি, তো এই যে গরুটা আপনার আমার দর্শকের উদ্দেশ্যে আমি বলে দিই, আপনি মাংস পাবেন, নেট মাংস পাবে আপনার নব্বই কেজি মাংস পাবে।
নব্বই কেজি মাংসই পাবে।
জি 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 আজকে লটে একদম সীমিত দাম দেব, যে দর্শক শ্রোতা দাম দর না করলেও চলবে, বুঝছেন?
তো আজকে লটের দাম থাকবে কেমন? আচ্ছা,
একদম বাষট্টি হাজার পাঁচশো টাকা।
একদম বাষট্টি হাজার পাঁচশো।
জি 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 জি
এই পাশে দুই নাম্বার, এটা তো হাতে পায়ে বেশ লম্বা।
জি মার্শাল্লাহ আতিক ভাই, এই গরুটা হাতে পায়ে লম্বা এবং কি পিছন সাইডটা দেখেন, সামনেটা দেখেন, ইনশাল্লাহ মাংস লেগে থই থই করতেছে। আলহামদুলিল্লাহ গরুটা খুব সুন্দর।
আজকে নব্বই কেজি, একদম ডিসকাউন্ট প্রাইস আজকে।
আপনার নব্বই কেজি হবে। জি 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 একদম ডিসকাউন্ট প্রাইস ভাই।
আসলে আবার এই দামে দিবেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, মতিন ভাই দেবে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দাম রাখছেন একদম ছয়টা গরু লট।
জি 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 জি
এই পাশে তিন নম্বর যেটা নিয়ে আসছেন, এটাও তো বেশ চমৎকার দেখতে।
আলহামদুলিল্লাহ ভাই, এটাও দেখতে সুন্দর, নাদের সুন্দর একদম ইয়ে আছে, শিংটাও সুন্দর, আপনার মাথাটা খুব সুন্দর।
হ্যাঁ
এসব গরুগুলা ভাই সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা,
তারপরে মতিন ডিসকাউন্ট, ডিসকাউন্ট অনুসারে ভাই দাম চলছে।
আজকে ডিসকাউন্ট অনুসারে দাম চলবে।
জি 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 এটা একটা দেশাল হাসা গরু ভাই।
চার নম্বর যেটা নিয়ে আসছেন, এটা হাসা গরু। আচ্ছা, সব কোরবানি উপযুক্ত দাতাল গরু।
জি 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 দাতাল গরু সব।
আচ্ছা, তো এখানে গরু আছে টোটাল ছয় পিসের একটা লট।
জি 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 বাষট্টি হাজার পাঁচশো টাকা পার পিস।
দাম রাখছেন গড় এভারেজ আজকে একেবারে এক দাম,
একদম একদম ভাই, কোনো দামাদামি চলবে না।
কোনো দরদামের জন্য ফোন দিলে আজকে গরু দিতে পারবেন না।
না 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 না।
আচ্ছা, পাশে পাঁচ নম্বর যেটা নিয়ে আসছেন, এটাও তো সিংচট ভালো।
মাশাআল্লাহ আতিক ভাই, এই গরুটা খুব সুন্দর গরু, খুব মানের গরু। তো হয়তো বলবেন যে এত সুন্দর গরু আপনি এতই ভাবে, ভাই আমার কথা সবারই একটা হক অধিকার আছে।
আচ্ছা, মানে একদম পাইকারিতে।
জি, একদম পাইকারিতে গরুটা আমি সেজন্য আপনার রেখে দিয়েছি আমি।
আর বাষট্টি হাজার পাঁচশো টাকার ছয়টার একটা লট।
জি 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 জি
যারা অল্প টাকায় গরু নিতে চাচ্ছে, দুই লাখ তিন লাখ টাকা আছে, তারাও আজকে গরু পাবে।
জি ইনশাল্লাহ তারাও পাবে।
আচ্ছা, তো এই পাশে ছয়টার লটের ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও হাসা।
এটাও হাসা আলহামদুলিল্লাহ। আতিক ভাই গরুটা দেখেন, এর বডি যে লম্বা বডি ভাই, এখনো এক মাস সময় আছে।
হ্যাঁ
গরুটা যদি আপনি এক মাসের মধ্যে রেডি করেন আলহামদুলিল্লাহ ফুলো ভেবে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, তো এই ছয়টা দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন গড় এভারেজ।
বাষট্টি হাজার পাঁচশো টাকা।
এবার চারটার একটা লট আছে মতিন পাশে, আবার চারটার একটা লট আছে। প্রথমে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে বলবেন।
আতিক ভাই এটা আমাদের দেশাল গরু, আপনার দাঁতে দুইখান আছে আলহামদুলিল্লাহ। গরুটা আপনি সরজমিনে যেহেতু আছেন, আমার দর্শক এসেও দেখতে পারবে। এসব গরুগুলা ভাই যে কেউ চোখ বন্ধ করে আপনার নিতে পারবে।
হ্যাঁ, চোখ বন্ধ করে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা, এটা হচ্ছে আপনার এই চারটার লটের প্রথম গরু।
জি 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 জি
তো এই এইগুলোর লটে দাম রাখছেন কেমন?
এগুলার লটের দাম রাখছি ভাই ছেষট্টি হাজার পাঁচশো টাকা
আজকে যা দেখাবেন সব এক দাম।
একদম ভাই, কোনো দামের কোনো আপনার অপশন নেই।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস।
জি একদম ডিসকাউন্ট প্রাইস ভাই।
এই পাশে যেটা নিয়ে আসছেন চারটার লটের দুই নাম্বার।
হ্যাঁ, এটাও একটা লাল টকটকে গরু ভাই। গরুটার ওয়েটই আছে ভাই হান্ড্রেড প্লাস মাংস পাতা।
হ্যাঁ, হান্ড্রেড প্লাস মাংসই আছে।
জি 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 সব দাতাল গরু আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সব তো দাতাল গরু। আচ্ছা, এটা হচ্ছে চারটার লটের দুই নাম্বার। গড় এভারেজ দাম রাখছেন এগুলার?
জি আপনার গড় যদি নিতে চান, আপনার দশটাই যদি নিতে চান, সেক্ষেত্রে দাম থাকবে আপনার চৌষট্টি হাজার পাঁচশো টাকা ভাই, একদম ফিক্সড রেট।
হ্যাঁ, ফিক্সড রেট।
আজ কোনো দামাদামি চলবে না ভাই।
আচ্ছা, কোনো দরদামের জন্য ফোন দেওয়া যাবে না।
না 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 না।
এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
আলহামদুলিল্লাহ আতিক ভাই, এটা কিন্তু আমাদের দেশালের সাথে শাহিওয়ালের একটা ভাব আছে।
দেশালের সাথে শাহিওয়ালের একটা ভাব আছে।
জি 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 আপনার গরুটা যেমন হাইট আছে সেরকম শরীরের গঠন আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা প্রকৃতির গরু ভাই।
তো এটা হচ্ছে চারটা লটের তিন নাম্বার। এই লটটার দাম রাখছেন
জি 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 আপনার ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
জি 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 জি
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন চারটা লটের সবশেষ চার নাম্বার।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ আতিক ভাই, এসব গরুগুলা ভাই আমারও মায়া লাগে ভাই, আমারও মায়া লাগে, আমারও হয়তো দু টাকা পাইতে হয়তো মন চায় যে গরুগুলো যদি আমি দশটা দিন রেখেও বিক্রি করতে পাই, তাও মনে করেন যে আমার যে পাইকারি সেল অনুসারে দশটা দিন রাখলেও ভাই আমার পাঁচ থেকে সাত হাজার টাকা আসবে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দাম বেড়ে যাবে।
জি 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 জি
আচ্ছা, তো এই চারটা দিয়ে একটা লট করছেন, দাম রাখছেন।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা,
আর টোটাল দশ পিস গরু একজন নিলে
চৌষট্টি হাজার পাঁচশো টাকা। কেউ যদি দর্শক আমার দশ পিসই নেই তাহলে আপনার চৌষট্টি হাজার পাঁচশো টাকা করে থাকবে।
তো।